আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি আপনাদের জন্যে। আজকে আমি করে দেখাবো বিহারি চিকেন। বিহারি চিকেন বানাতে গেলে কি কি লাগবে? এখানে আমি 700 গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি, যেটা আমি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে শুধু ম্যারিনেট করেছি। 15 মিনিটের মতন আমি ম্যারিনেট করে রেখেছিলাম লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে। রসুন, আদা আর কাঁচা লঙ্কা, হাফ মতন আদা নিয়েছি, রসুন একটা গোটা রসুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি 4টে 6টা। ঝালটা আপনারা নিজেরা বুঝে দেবেন যে যেরকম খেতে চায়। এখানে আপনাদের দেখাচ্ছি কী কী লাগছে আমাদের চিকেন বানাতে গেলে। বিহারি চিকেন বানাতে গেলে আমাদের এরকম একটা গোটা রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, চিনি, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, গোটা গরম মশলা, এখানে ছোটো এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজকে বেটে নিয়েছি, দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। প্রথমে আমি কড়ায় তেল ঢেলে নেব। এখানে কড়ায় তেল গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। দেখুন ফ্রেন্ডস, চিকেনটা কেমন ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিকেনটা। এবার তুলে নেব আমি। এবার আমি ফোড়ন দেব, শুকনো লঙ্কা দেব। এখানে আমি শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, ছোটো এলাচ দিচ্ছি, দারচিনি দিলাম, লবঙ্গ দিলাম আর অল্প চিনি দিলাম। দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। বাটাটা ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তেল খুব ছিটাচ্ছে, নুন দিলে তেল ছেটায় না, একটু নুন দিয়ে দিলাম আমি। ব্রাউন কালার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে তুলে নেব। এখানে 1 চামচ আমি লঙ্কার গুঁড়ো দেবো, 1 চামচ হলুদের গুঁড়ো, অল্প নুন, অল্প চিনি। পুরো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আমি ছেড়ে দিয়েছি, ঝোলে এরকমভাবে দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর দারুণ একটা স্মেল এসছে, লোভনীয়। এবার একটা গোটা রসুন আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে উপর দিয়ে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো।
এক চামচের মতন। আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, ওটাও 1 চামচের মতো দিয়ে আমি এবার এটাকে ঢেকে দেবো। দেখবো চিকেনটা কিরম অবস্থায় আছে। ওয়াও, চিকেনটা রেডি। এমনি কালার হয়েছে, তেমনি গন্ধ আর তেমনি টেস্ট। টেস্ট তো ভালো হবেই, দারুণ লাগছে, জিভে জল আসা। চিকেন রেডি আমার। এবার লাস্টে আমি উপরে দিয়ে একটু ঘি দিয়ে দেবো, একটুখানি ঘি দিয়ে দিলাম আমি 1.5 চামচ মতন, দিয়ে এবার নামিয়ে নেবো। ফ্রেন্ডস, আমার রেসিপি রেডি। আজকে বিহারি চিকেন আমি করেছি, বিহারি চিকেন রেডি। দারুণ হয়েছে, লোভনীয় হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আপনারা বাড়িতে করে খান। এরকম রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন নতুন কি রেসিপি আপনারা দেখতে চান এবং শিখতে চান। আজকের জন্য tata, bye bye, good bye.